এবারের রথযাত্রার টোটকা, আপনার ভাগ্য ফেরাতে এই কাজগুলো করুন। নমস্কার, আমি Sri Subhasish Jyotishastri, আমার Youtube চ্যানেলে আপনাকে স্বাগত। আজকে এই ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো রথযাত্রা। এবারে রথযাত্রা কবে পড়েছে, কখন পড়েছে আর উল্টো রথই বা কবে পড়েছে সেটাও জানাবো। তার সাথে জানাবো কি করবেন আর কি করবেন না এই রথযাত্রার দিনে, এবং এর সাথে আমি একটি টোটকার কথাও বলবো যেটি করলে আপনার ভালোই হবে। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কয়েকটি কথা জানিয়ে রাখি। যারা আমাকে ফোন করতে চাইছেন তারা প্রতিদিন সকাল নটা থেকে বেলা এগারোটা পর্যন্ত ফোন করতে পারেন, তখন আমি আপনার ফোন রিসিভ করব। এছাড়া অন্য সময় ফোন করলে আমার পক্ষে ফোন রিসিভ করা অসুবিধে। তবে যাদের সকালের দিকে ফোন করা অসুবিধে তারা শুধুমাত্র শনিবার দিন রাত্রি আটটা থেকে রাত্রি দশটার মধ্যে ফোন করবেন, তখনও আমি আপনার ফোন রিসিভ করব। আর কেউ আমাকে হোয়াটসঅ্যাপ ভিডিও কল বা হোয়াটসঅ্যাপ ভয়েস কল করবেন না, কারণ আমি হোয়াটসঅ্যাপ কল রিসিভ করি না। আরেকটি কথা বলে রাখি, যদি আমাকে কেউ হোয়াটসঅ্যাপে এস এম এস করে কিছু জানতে চান জানতে পারেন, অথবা কমেন্টে লিখে জানাতে পারেন। যারা আমার সাথে দেখা করতে চাইছেন, আমার চেম্বারে আসতে চাইছেন, তাদের জন্য বলছি তারা কোন চেম্বারে আসবেন সেটা আমাকে ফোন করে জানাবেন, আমি তখন সেই চেম্বারের ডিটেলস, অ্যাড্রেস এবং কখন আসবেন জানিয়ে দেবো। তো করবো না আর দেরি, চলুন শুরু করি। প্রথমে বলি এবারে রথযাত্রা কবে পড়েছে। এবারে রথযাত্রা পড়েছে বাইশে আষাঢ় রবিবার, ইংরাজির সাতই জুলাই দু হাজার চব্বিশ সাল, বাংলার চোদ্দোশো একতিরিশ সাল। এই দিনেই রথযাত্রা পড়েছে। তো যা কিছু আমি কাজের কথা বলবো সেগুলো কিন্তু এই দিনেই করবেন। আর উল্টোরথ পড়েছে একত্রিশে আষাঢ় মঙ্গলবার চোদ্দোশো একত্রিশ সাল, ইংরাজির ষোলোই জুলাই দু হাজার চব্বিশ।
সারা দেশেই এই রথযাত্রা পালন করা হবে রবিবার দিন সাতই জুলাই, অর্থাৎ বাইশে আষাঢ়। তো সকলেই জানেন পুরীতে এই রথযাত্রা মহা ধুমধাম অনুসারে পালন করা হয়। তো একটা কথা প্রথমেই বলে রাখি, এই রথযাত্রার দিন কোনোভাবেই ঝগড়া অশান্তি কিছু করবেন না, রাগারাগিও করবেন না। এই সময় আপনার রাগকে কন্ট্রোলে রাখবেন। আর এই দিন নিরামিষ আহার করবেন। এই দিন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ এগুলো কিন্তু খাবেন না, নিরামিষ আহার করবেন, তাতে কিন্তু আপনার ভালোই হবে। আর এই রথযাত্রার দিন আপনি কাউকে কিছু দান করুন, বিশেষ করে কোনো বাচ্চাদেরও দান করুন। আপনার বাড়িতে যদি নিজেরও কোনো বাচ্চা থাকে তাকেও দান করুন বা কিছু খাওয়ান, সেটাও কিন্তু ভালো হবে, পুণ্যি লাভ হবে। বা অন্য কোনো আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশীর কোনো বাচ্চা থাকলে তাদেরকে কিছু খাওয়ান বা কিছু দিন এই রথযাত্রার দিন। আর একটি কথা বলি, আপনার যিনি গুরু তাকেও আপনি কিছু দান করুন, আপনার গুরুদেবকে আপনি দান করুন। তবে সেই গুরুদেব যদি আপনার মা বা বাবা কেউ হন তাকেও দিন। আর আপনার যদি দীক্ষা হয়ে থাকে তাহলে আপনি আপনার দীক্ষা গুরুকেও কিছু দান করুন, এতেও কিন্তু পুণ্য লাভ হবে, আপনার ভালোই হবে। এবারে বলি এই রথযাত্রার দিন কি করবেন বা কি করতে পারেন। এই রথযাত্রার দিন আপনি কোনো নতুন কোনো কাজ শুরু করতে পারেন, নতুন কোনো পড়াশোনা শুরু করতে পারেন, নতুন কোনো চাকরিতে জয়েন করতে পারেন, ঘরে ভিত পুজো করতে পারেন, বাস্তু পুজো করতে পারেন, এগুলো কিন্তু করা যায়। তবে হ্যাঁ, একটা কথা বলে রাখি, এই রথযাত্রার দিন গৃহপ্রবেশ কিন্তু নেই। গৃহপ্রবেশ আগে বা পরে আছে, সেই সময় আপনি করতে পারেন, কিন্তু রথযাত্রার দিন গৃহপ্রবেশ কিন্তু নেই। কিন্তু গৃহ সংক্রান্ত কোনো কাজ আপনি করতে পারেন। রথযাত্রার দিনে কোনো নতুন জিনিস কিনতেও পারেন, কোনো ব্যবসাও শুরু করতে পারেন, এটাও কিন্তু ভালো। রথযাত্রার দিনে রথযাত্রা দর্শন করুন, এতেও কিন্তু পুণ্যি লাভ হয়। যদি সম্ভব হয় আপনি রথের দড়িকে স্পর্শ করুন, ছুঁন, ছুঁয়ে দেখুন। যদি পারেন স্পর্শ করবেন, তবে যদি সম্ভব না হয় তো বাচ্চারা যেসব ছোট ছোট রথ নিয়ে বেরোয় সেই রথেও কিন্তু জগন্নাথ দেব থাকেন।
তাতেও আপনি দর্শন করলেও আপনার পুণ্য লাভ হবে। সেই দড়িও যদি আপনি ছোঁন বা স্পর্শ করেন খুবই ভালো। এই প্রসঙ্গে একটা কথা বলি, যারা এ সময় পুরীতে আছেন তারা পুরীতে সমুদ্র স্নান করবেন। সমুদ্র স্নান করে সূর্যদেবকে প্রণাম জানিয়ে জগন্নাথ দেবকেও প্রণাম জানাবেন, বা যদি সম্ভব হয় জগন্নাথ দেবকে পুজো দেবেন। যারা পুরীতে নেই তারা এই দিনে, এই রথযাত্রার দিন এবং উল্টো রথের দিন দুদিনই বা যে কোনো একদিনও করতে পারেন, গঙ্গা স্নান করবেন। যদি গঙ্গা আপনার কাছাকাছি থাকে গঙ্গা স্নান করবেন, বা যে কোনো নদীতেও স্নান করতে পারেন। গঙ্গা স্নান বা নদীতে স্নান করার পরে আপনি সূর্যদেবকে প্রণাম জানাবেন, জগন্নাথ দেবকেও প্রণাম জানাবেন। বাড়িতে যদি আপনার জগন্নাথ দেবের কোনো মূর্তি বা ছবি থাকে তাহলে সেই জগন্নাথ দেবকেও আপনি পুজো করুন। ফল ফুল মিষ্টি দিয়ে আপনি পুজো করতে পারেন, এতেও কিন্তু আপনি একই ফল পাবেন, পুণ্য লাভ হবে। এই দিন, এই রথযাত্রার দিন অথবা উল্টো রথের দিন, এই দিন আপনি জগন্নাথ দেবের কাছ থেকে কিছু চাইলে উনি কিন্তু আপনাকে ফেরাবেন না, আপনার মনোবাসনা কিন্তু পূর্ণ হবে। আপনি মন দিয়ে ভক্তি দিয়ে চেয়ে দেখুন জগন্নাথ দেবের কাছে এই রথযাত্রার দিন, দেখবেন আপনার মনোবাসনা অবশ্যই পূর্ণ হবে। এবারে আমি একটি বিশেষ কাজের কথা বলবো যেটি খুবই ফলদায়ক। তো সেই কাজটি হলো, এই রথযাত্রার দিন আপনি বাড়িতে গাছ লাগান। হ্যাঁ, যে কোনো গাছই আপনি লাগাতে পারেন বাড়িতে। যদি আপনার বাড়িতে কোনো মাটি থাকে তাহলে মাটিতে লাগাবেন, যদি কোনো মাটি না থাকে তাহলে আপনি কোনো টবে লাগাতে পারেন। যারা ফ্ল্যাট বাড়িতে থাকেন বা যেখানে কোনো মাটির বাড়িতে কোনো মাটির কোনো মাটি থাকার কোনো ব্যবস্থা নেই, তো আপনার বাড়িতে যদি মাটি না থাকে তাহলে আপনি টবেই লাগাবেন। টবে যে কোনো গাছ আপনি লাগান, যে কোনো ফুলের গাছ বা যে কোনো ফলের গাছ বা যে কোনো রকমের গাছ আপনি লাগান, এতে কিন্তু আপনার ভালো হবে। আর এই প্রসঙ্গে আরেকটি কথা বলি, যাদের ঋণ বৃদ্ধি পাচ্ছে, ধার দেনা হয়ে যাচ্ছে, আর্থিক সমস্যা বেড়ে যাচ্ছে, তাদের জন্যে একটি বিশেষ কথা বলি, বিশেষ প্রক্রিয়ার কথা বলি। এই রথযাত্রার দিন আপনি তিনটি গাছের মধ্যে যে কোনো একটি গাছ অন্তত লাগান। সেই তিনটি গাছ হলো, তিনটি গাছের একটি হলো মানি প্ল্যান্ট গাছ। এই মানি প্ল্যান্ট গাছ আপনি বাড়িতে রাখতে পারেন, বাড়ির দক্ষিণ পূর্ব কোণে রাখতে পারেন, যেখানে হোক, বাড়ির বারান্দায় হোক, বাড়ির ঘরের মধ্যে হোক, বাড়ির ছাদে হোক, যেখানে হোক, টবে হোক বা মাটিতে হোক, আপনি মানি প্ল্যান্ট গাছ রাখতে পারেন বাড়ির দক্ষিণ পূর্ব কোণে। যদি দক্ষিণ পূর্ব কোণে অসুবিধে থাকে তাহলে হয় দক্ষিণ কোণে, দক্ষিণ দিকে অথবা পূর্ব দিকে রাখতে পারেন। আরেকটি গাছের কথা বলি, সেটি হলো বাঁশ ঝাড় গাছ, বাঁশের গাছ, বাঁশ গাছ, বাঁশের ঝাড় এরকম গাছ যদি আপনি লাগাতে পারেন তাহলেও কিন্তু একই কাজ দেবে, আপনার অর্থ সমস্যা দূর হবে। আরেকটি গাছের কথা বলি, সেটি হলো কলা গাছ। কলা গাছও আপনি বাড়িতে রাখতে পারেন, এই দিনে লাগাবেন। এই কলা গাছ বা বাঁশ গাছ বা মানি প্ল্যান্ট গাছ বাড়ির দক্ষিণ পূর্ব কোণে লাগালেই বেশি ভালো। যদি সেরকম সুযোগ সুবিধে না থাকে তাহলে আপনি দক্ষিণ দিকে বা পূর্ব দিকে লাগাতে পারেন। আর যদি সেটাও না সম্ভব হয়, যেখানে হোক আপনি রাখুন, আপনার কাজ হবেই। যাদের চাকরি হচ্ছে না, চাকরির জন্যে মানসিক কষ্টে ভুগছেন, তাদের জন্যে আমি একটি টোটকার কথা বলছি, এটি একবার করে দেখুন, খুব ভালো কাজ দেবে। এই রথযাত্রার দিন আপনি এগারোটি এক টাকার কয়েন জোগাড় করবেন। ছোট কয়েন কিন্তু নয়, বড় বড় যে কয়েন এক টাকার কয়েন আছে ঠিক সেই রকমই এক টাকার কয়েন এগারোটি জোগাড় করবেন। আর একটি হলুদ কাপড় নেবেন, একটি ছোট হলুদ কাপড়ে এই এগারোটি এক টাকার কয়েন রেখে বেঁধে নেবেন। বেঁধে যেভাবেই রাখতে পারেন, যে কোনো সুতো দিয়েই বাঁধতে পারেন, হলুদ সুতো দিয়েও বাঁধতে পারেন, সাদা সুতো দিয়েও বাঁধতে পারেন, কোনো অসুবিধে নেই। হলুদ কাপড়ে এগারোটি এক টাকার কয়েন আপনি বেঁধে এটি আপনি জগন্নাথ দেবের পায়ের কাছে রাখবেন। যদি আপনার বাড়িতে জগন্নাথ দেবের ছবি বা মূর্তি থাকে তাহলে জগন্নাথ দেবের পায়ের কাছে এই রথের দিন রেখে দিন, রথযাত্রার দিন রেখে দিন। উল্টোরথ হয়ে যাওয়ার পরে ওই হলুদ কাপড়ে বাঁধা যে এগারোটি এক টাকার কয়েন আছে সেটি নিয়ে আপনি কোনো গরিব দুঃখীকে দান করুন, কোনো গরিব দুঃখীকে দান করুন। বিশেষ করে তাদেরই দান করলে আরও ভালো হয় যারা অন্ধ এবং খোঁড়া, তাদেরকে আপনি দান করুন, এতে কিন্তু আপনার অনেক ভালো হবে, ভাগ্য উন্নতি হবে।
আপনার ভাগ্য ফিরে যাবে। এটি আপনি একবার করে দেখুন। তো এই ছিল আজকে আমার এই ভিডিও। এবারে রথযাত্রার টোটকা, আপনার ভাগ্য ফেরাতে এই কাজগুলো করুন। ভিডিওটি আজ আমি এখানেই শেষ করছি। পরের ভিডিও নিয়ে আবার আমি আসব। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি না ভালো লেগে থাকে তাহলে ডিসলাইক করবেন। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে, যদি আপনার কোনো কাজে লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দেবেন, তাহলে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছেই প্রথম চলে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকুন, আনন্দে কাটান, সকলকে আনন্দে রাখুন। নমস্কার।